Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ কথা বলবো আগামী ত্রিপুরা বিধানসভার মিটিং নিয়ে। কি বলেছেন মন্ত্রী রতন লাল নাথের বক্তব্য। এই বিধানসভা নিয়ে কি বেকারদের খুশির খবর থাকতে পারে, এই বিষয়ে একটা নিশ্চিত হওয়া যায়, কারণ বিধানসভার মধ্যে প্রত্যেকবারই চাকরি নিয়ে কথা বলা হয়। খুব সম্ভবত এই বিধানসভার মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ, জেল পুলিশের কথা বলা হবে। এর সাথে সাথে এসটিজিটি এবং টিআরবিটি টেট পরীক্ষার জন্যও কথা হতে পারে। এছাড়াও বেকারদের জন্যও অনেক পোস্ট খোলা হতে পারে। আবার JRBT, Group C, Group D recruitment হতে পারে। অধিবেশনের মধ্যে বেকারদের জন্য কি থাকে, এটাই দেখার বিষয়। 29শে সেপ্টেম্বর এই বিধানসভার অধিবেশন শুরু হবে। তো দেখার বিষয়, এই অধিবেশনের মধ্যে সরকার কি বেকারদের নিয়ে কিছু ভাবছে তাদের কর্মসংস্থান দেওয়ার জন্য, এটাই প্রশ্ন। তো এই সকল বিষয় নিয়ে বিধানসভার মধ্যে আলোচনা করবেন সরকার পক্ষ। তো খুব সম্ভবতই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলবেন এবং জেল পুলিশ নিয়েও কথা হতে পারে এই বিধানসভার মধ্যে। তো আমরা সকলেই 19শে সেপ্টেম্বর এই বিধানসভার দিকেই নজর রাখব এবং কিছু যদি special executive, jail police এবং নিউ রিক্রুটমেন্ট সম্বন্ধে এই বিধানসভার মধ্যে আলোচনা হয়, তাহলে আমি আমার চ্যানেলে আপলোড করে দেব। তাই আমার চ্যানেলটি like and subscribe করে রাখো, যেহেতু কোনো নোটিফিকেশান এলেই আমি তোমাদের জানিয়ে দিতে পারি এবং তোমরা জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। আর যারা special executive, jail police candidate আছো, তারা তো সাবস্ক্রাইব করেই রাখো, কারণ নিউজ আসছে কবে নাগাদ নিয়োগ হতে পারে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভ এবং জেল পুলিশ। তো subscribe my channel.